শ্বশুরের সাথে ঝগড়া মহিলারা, জামাইয়ের সাথে ঝগড়া মহিলারা করে কি করে না? জলসার বাড়িতে বেশি মহিলারা, মাজারে যায় বেশি মহিলারা। আল্লাহর নবী বলে দিল জাহান্নামে যাবেও বেশি মহিলারা। কারণটা হলো একটাই, এদের মন হলো নরম, যেদিকেই নেবেন অল্পতেই ঘুরে যায়। আজকে শুনেছে বাউসের গুটি জলসা আছে, সবাই চলে এসেছে। কালকে আবার বলুক যে এখানে কবি গান হবে, দেখবেন 50% চলে এসেছে। আমার নবী বলে দিল, যারা জলসার বাড়িতেও যায়, গানের বাড়িতেও যায়, আবার মাজারেও যায়, আমার আল্লাহর নবী বলে দিল পৃথিবীর জমিনের মধ্যে ওদেরকে মুনাফিক বলে দিলাম। কারণ যারা মাজারে যায় শিরিক করে, করে কি করে না? করে কি করে না? মাজারে গেলে শিরিক করে। এবারে যারা গানের বাড়িতে যায় ওখানে তো সওয়াব হয়, বলুন ঠিক কিনা? সওয়াব হয় না? এই যে এমই স্কুলে, আমাদের খেরবাড়ি এমই স্কুলে, JNME স্কুলে ফাংশন হলো না? ফাংশন হয়েছে না? তো ওখানে একটা ভাই, ছোট্ট ভাই বলল, হুজুর কি বলবো, এই যে দেখতেছেন যে মহিলারা বোরকা পরে ঘোরাফেরা করতেছে গানের বাড়িতে রাত্রেবেলা, আমাদের গ্রামের, ও বলতেছে যে আমাদের গ্রামের কমসে কম 50% মহিলা ওই গানের বাড়িতে উপস্থিত ছিল, তাও বোরকা পরে একদম সুন্নতি লেবাসে গিয়েছে। মনে হয় যে জান্নাত থেকে পালিয়ে এসে একবারে গানের বাড়িতে বসে দিয়েছে। ওরা হলো ডাইরেক্ট শয়তানের খালাম্মা। কি শয়তানের খালাম্মা? কারণ যেখানেই যাবেন ওদেরকে আগে পাবেন। কিন্তু শুনে নেন, মা বোনদের ভিতরে যদি হযরতে খাদিজাতুল কুবরার জীবনীটা থাকতো, মা বোনের ভিতরে যদি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীটা থাকতো, তাহলে ওই মা বোন কোনোদিন গানের বাড়িতে যেত না, ওই মা বোন কোনোদিন মাজারে যেত না। গানের বাড়িতে যায় এর একমাত্র কারণ হলো হয়তো বোরকা পরেছে, যে ও মনে মনে ভাবতেছে যদি বোরকা পরে যাই গুনাহটা মনে হয় কম হবে, ওটা ভেবে মনে হয় বোরকা পরে গেছে। কিন্তু না না না, কিয়ামতের মাঠে যখন আপনার হিসাবটা নেওয়া হবে, প্রত্যেকটা মানুষের গর্দানের ভিতরে আল্লাহ একটা করে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। কিয়ামতের মাঠের মধ্যে যখন আমার আল্লাহ বিচার শুরু করে দিবে, বিচার যখন শুরু হয়ে যাবে, আমার আল্লাহর ফেরেশতারা মানুষের সামনে গুনাহগুলো বর্ণনা করতে থাকবে যে তুমি অমুক দিন অমুক গুনাহ করেছিলে, তুমি অমুক দিন অমুক গুনাহ করেছো, অমুক জায়গায় গিয়েছো, অমুককে সিজদা করেছো, অমুক গানের বাড়িতে গিয়েছো। সে তখন আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ তোমার ফেরেশতারা আমার উপরে মিথ্যা অপবাদ দিতেছে মাওলা, আমি পৃথিবীর জমিনের মধ্যে এত গুনাহ করি না। যখন এ কথা বলবে আমার আল্লাহ তখন তার সামনে একটা ডিসপ্লে ফিট করে দেবে, তার জিন্দেগি যেদিন থেকে জন্ম নিয়েছে আর যেদিন মৃত্যুবরণ করেছে এই পুরো ভিডিও রেকর্ডটা তাকে দেখানো হবে। যখন তার গুনাহটা সামনে এসে যাবে তখন আল্লাহ ডেকে বলবে, বান্দা, আমার ফেরেশতা কারো উপরে মিথ্যা অপবাদ লাগায় না, আমার ফেরেশতা কাউকে মিথ্যা অপবাদ দেয় না। ওরে বান্দা, আজকে আমাকে দেখে ভয় পাইতেছিস, আজকে কিয়ামতের মাঠের সিস্টেম দেখে ভয় পাইতেছিস, তুই কি পৃথিবীর জমিনের মধ্যে কোনোদিনও কিয়ামতের মাঠের বর্ণনা শুনিসনি? তুই কি কারো কাছ থেকে শুনিসনি যে তোর সামনে তোর জিন্দেগির ভিডিও রেকর্ডটা প্লে করে দেওয়া হবে? যখন এই কথা ওই বান্দাটাকে বলবে, বান্দার মাথা নিচু হয়ে যাবে আর আল্লাহর কাছে বিনয় করতে থাকবে, আল্লাহ আমাকে আর একবার পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দাও, আমাকে যদি পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দাও আমি আর কোনো গুনাহ করব না গো মাওলা। আল্লাহ বলবে, বান্দা, পৃথিবীর জমিনে যাওয়ার মতো চান্স তোকে দেওয়া হবে না। বলে কেন দেওয়া হবে না? বলে পৃথিবীর জমিনে যাইতে দেওয়া হবে না। আলেম ওলামারা তো তোকে আগেই বলেছিল, যারা একবার পৃথিবীতে আসছে আবার পৃথিবী থেকে আমার কাছে ফিরে আসছে তাদেরকে আর দ্বিতীয়বার পৃথিবীর জমিনে পাঠানো হবে না। তখন সে ভয়ে কাঁপতে থাকবে আর বলতে থাকবে, মাওলা আমি আমার নবীর সঙ্গে দেখা করতে চাই, আমার নবীর সঙ্গে দেখা করব। আল্লাহ ডেকে বলবে, বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে আমার নবীর সুন্নতকে যদি মানতি, আমার নবীর হাদিসকে যদি মানতি, আজকে তোকে নবীকে উদ্দেশ্য করা লাগতো না, নবীজি নিজে এসে তোর সামনে দাঁড়িয়ে যেত আর তোর জন্য জাহান্নামের ফয়সালা হতো না। এ কথা বলে ফেরেশতাদেরকে বলে দেবে, ও ফেরেশতারা, যাও একে মারতে মারতে জাহান্নামে নিয়ে যা। কারণ পৃথিবীর জমিনে কেউ যদি নবীজির ছোট্ট থেকে ছোট্ট একটা সুন্নতের উপরে আমল করে, আমার নবী বলে দিল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি পৃথিবীর জমিনে আমার নবীর ছোট্ট থেকে ছোট্ট সুন্নতের উপরে আমল করে, কিয়ামতের মাঠের মধ্যে মহা মুসিবতের সময় আমার নবী দাঁড়িয়ে থাকবে, অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত তার ওই উম্মতটাকে সঙ্গে না নিয়ে জান্নাতে যাবে। সবাই মিলে একটু জিকির করি, লা ইলাহা, হে আরো জোরে লা ইলাহা। আওয়াজ তো হচ্ছে না, জিকির করা মানা আছে নাকি? মাঝে মাঝে শুনি যে মাইকের মধ্যে বৈঠক হয় না, হাই রে জিকিরের তাহাল। তো ওনারা যদি জিকির করতে পারে আমরা পারবো না কেন? জিকির তো ভালো জিনিস। তো একটু সবাই উচ্চ স্বরে জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। চিনি মিঠা মধু মিঠা, মিঠা না, চিনি মিঠা মধু মিঠা আর মিঠা বেদানা, ইয়ার চাইতে বেশি মিঠা আমার নবীর কলেমা, বললা হে আরো জোরে লা ইলাহা, হে কলব থেকে লা ইলাহা। নৌকা চলে না মাঝি ছাড়া, চলে? দেখছেন কোন নৌকা মাঝি ছাড়া চলে? নৌকা চলে না মাঝি ছাড়া, গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, এই দুনিয়া চলে না দেখো আমার আল্লাহ ছাড়া, আর মমিন চলে না নবীর কলেমা ছাড়া, বললা ইলাহা, এ আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার যুবকদের বিষয়ে দুই চারটা কথা বলবো, এর ভিতরে মনে হয় মনোহর হুজুরকে নিয়ে আসবে। হ্যাঁ, যুবকদের বিষয়, কারণ বর্তমান সমাজে ইসলামের ভিতরে সব থেকে বেশি প্রয়োজন হলো যুবকদেরকে। যুবকদের বেশি প্রয়োজন না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী মক্কার মধ্যে যখন সর্বপ্রথম কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, চুপে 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 আল্লাহর নবী দাওয়াত দিলেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন, আল্লাহ আপনি হয়তো উমরকে ইসলাম কবুল করিয়ে দেন। এই কথা যখন আল্লাহর কাছে বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর দোয়াকে কবুল করে নিল, আর উমর ইসলামের কলেমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেদিন থেকে উমর ইসলামের কলেমা পড়ে নিল, সেদিন থেকে আল্লাহর নবীকে বলল, ওগো নবীজি, আপনি আজ থেকে চুপে চুপে কলেমার দাওয়াত দিবেন না গো নবী। ওগো নবীজি, আপনি প্রকাশ্য মক্কার ভিতরে আপনি কলেমার দাওয়াত দিতে থাকেন, দেখি মক্কার জমিনে এমন কোন মায়ের লাল আছে, দেখি মক্কার জমিনে এমন কোন মায়ের সন্তান আছে, দেখি মক্কার জমিনে এমন কার হিম্মত আছে যে মায়ের কোল খালি করবে, মায়ের বুক খালি করবে, তাহলে নবীজি আপনার কলেমা প্রচারের মধ্যে বাধা দিয়ে দেয়। উমর যখন এ কথাটা বলল, আল্লাহর নবী প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিল। মক্কার জমিনের মধ্যে একটা মানুষের শক্তি হয় নাই, একজনেরও হিম্মত হয় নাই যে আমার নবীর কলেমার আওয়াজকে চেপে রাখবে। এর একমাত্র কারণ হলো ওই সময়কার একবারে নজওয়ান টকবগে যুবক ছিল হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য ইসলামের মাঠে, এজন্য ইসলামের জন্য সব থেকে বেশি প্রয়োজন হলো যুবকদেরকে। বর্তমান আমি যেটা দেখতেছি, এই যে অ্যান্ড্রয়েড মোবাইল আছে না নাই সবার কাছে? আছে না নাই অ্যান্ড্রয়েড মোবাইল আছে সবার কাছে? আমি যেটা আমার সহজ সরল ছোট্ট মাথা দিয়ে বুঝি, যদি আমরা সন্তানকে মোবাইল কিনে না দিয়ে একটা করে পিস্তল কিনে দিতাম যে এটা দিয়ে তুই নিজেই নিজেই গুলি করে মরে যা, তাও মনে হয় আমাদের জন্য ভালো ছিল। মোবাইল বর্তমান প্রজন্মকে এত নষ্ট করতেছে, এত নষ্ট করতেছে, সেটা আপনারা বলে আর শুনে বুঝে শেষ করতে পারবেন না, তাই না? ছোট্ট বাচ্চা দেখবেন 2 থেকে 3 বছর বয়স, ওকে মোবাইল না দিলে ভাত খায় না। প্রত্যেকটা বাড়িরই একই অবস্থা, অবস্থা একই না? ছোট্ট বাচ্চা মোবাইল না দিলে ভাত খায় না। আর দেখবেন যারা বড়, ওরা আবার মোবাইলে গেম না খেললে ওদের ভালো লাগে না, আছে না নাই? গেম না খেললে ওদের ভালো লাগে না। যদি মোবাইলে গেম না খেলে তাহলে মনে হয় ওদের খাবারই হজম হয় না।
তো যাই হোক, আমরা সবাই নিয়ত করেছি যে ফজরের নামাজ থেকে নামাজ পড়বো, নিয়ত করেছিলাম না? দেখে আরেকবার হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন সবারই হাতগুলোকে কবুল করুক। আর আমরা সবাই চেষ্টা করব যে এই যুব সমাজকে যেন নেশা থেকে দূরে সরিয়ে রাখতে পারি, আর যেন মোবাইল থেকে দূরে সরিয়ে রাখতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দ্বীন ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো, প্রিয় ভাইয়েরা, যে যে ভাই রাস্তার মধ্যে গাড়ি রেখেছি, বাইকগুলো একটু সরে রাখি ভাই। ভাই যারা বাইকগুলা রাস্তা এবং মাদ্রাসার সামনে এবং মাদ্রাসা ফিল্ডে যে বাইকগুলো রয়েছে, দয়া করে বাইকগুলো একটু সরে দেয় ভাই। ওইখানে প্যান্ডেল হবে, মা বোনদের প্যান্ডেল হবে ওখানে ভাই। একটু দয়া করে যাদের বাইক রয়েছে, চার চাকা রয়েছে, একটু গাড়িগুলো সরে দেই।
ভাই, আল্লাহর মেহেরবানিতে মহিলা প্যান্ডেলে জায়গা দেওয়া যাচ্ছে না ভাই, যার জন্য আমার আরেকটা প্যান্ডেল করার জন্য আমার খুবই প্রয়োজন হয়ে পড়ছে। এত আল্লাহর রহমত, এটা আপনাদের দোয়ায় মহিলা প্যান্ডেলে বর্তমানে জায়গা দেওয়া যাচ্ছে না, এইরকম পরিস্থিতি। যাক, এটা আল্লাহর রহমত। আরেকটা কথা হচ্ছে যে আমরা কেউ বসি বয়ান শুনছি, হ্যাঁ, ও গাড়ি, আচ্ছা বাইকের যেটা এলান দেওয়া হলো ভাই, বাইক মেহেরবানি করে সরে পড়ুন ওখান থেকে, রাস্তা খালি মানে মাঠ খালি করে দেন ওখানে। এখনই কি আমার যে প্যান্ডেলের কাম, এই কাম শুরু হয়ে যাবে। আর একটা কথা হলো, যারা এখনো আমরা দাঁড়িয়ে আছি মেহেরবানি করে বসে যাই, কারণ যে নবীর সুন্নতের উপরে আমার কামিয়াবি।
মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা যেটা নিয়ে সন্দেহ করছেন বস্তুটা ধরা পড়েছে, কোনো সন্দেহ নেই, আপনারা বসে পড়ুন। যেটা নিয়ে সন্দেহ করছেন বস্তুটা ধরা পড়ছে, আপনারা বসে পড়ুন।
ভাইরা আমার, যারা আমরা পিছনে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, কমিটির তরফ থেকে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, মেহরবানি করে আপনারা বসে।